সব আছে, আব্বা নাই, সব জনম দুঃখিনী মা নাই। আজ তারা শূন্যতা দেখতে পায়, আজ তারা শূন্যতা দেখে রেখে দিন মায়ের মনে। আমার আল্লাহ এত দয়া দান করেছেন। ও আমার ভাইজানেরা, ছেলে যতই দুষ্টু হোক না কেন, বাপ যদি সন্তানকে যদি মেরে ঘর থেকে বার করেও দেয়, মা থাকতে পারেন না। মা আমার অপেক্ষা করেন, আমার কলিজার টুকরা সন্তানটা কখন আসবে, আমার ছেলেটা কখন ঘরে ফিরবে। মা আমার অপেক্ষা করতে থাকেন। রাত অনেক হয়ে যায়, সন্তান ঘরে ফেরে না। মা আমার দরওয়াজার পাশে চুপটি করে বসে থাকেন, কখন আমার বাচ্চা আসবে, কখন আমার ছেলেটা ঘরে ফিরবে। আমার ঘরটা আলোকিত হয়ে আছে। মা আমিনা বর্ণনা করেন, আমি আমিনা দেখতে পাই, আল্লাহ আমাকে দেখাতে লেগেছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তাজাল্লিতে শাম দেশের অট্টালিকা প্রাসাদগুলো স্বয়ং আমি আমিনা দেখতে। আমার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হল। কুঁড়ে ঘরে আব্বাকে দেখেননি। আব্বা জানের জন্য আমার নবী কেঁদেছিলেন তো বাবা, কাঁদেননি? আব্বাকে দেখার জন্য আমার নবী কেঁদেছিলেন। আমি এই জন্য আলোচনাটা করছি বাবা, আজকে খাস পিতামাতাদের জন্য। আজ এই যারা আব্বা মা হারা হয়েছেন, আজকে খাস ভাবে বাড়িওয়ালা আমার ভাইজানেরা আব্বা মাকে একই সালে একই বছরে হারিয়েছেন, ঠিক কিনা? একই বছরে আব্বা মাকে হারিয়েছেন। আজকে খাস ভাবে তানাদের জন্য সাবরে সানি মজলিস, সেই সাথে সাথে আমরা যারা হাজির হয়েছি, আজ আমরাও অনেকে আব্বাকে হারিয়েছি, জনম দুঃখিনী মাকে হারিয়েছি। সেই আব্বা মায়ের জন্য আমরাও দোয়া করব এবং আমাদের যাদের আব্বা মা পৃথিবীর জমিনে হায়াতে আছেন তাদের জন্য দোয়া করব, যাতে আমার আল্লাহ আমাদের আব্বা মাকে এই বড় নিয়ামতকে যেন আল্লাহ আমাদের কাছে রেখে দেন। এ মুসলমান, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাসে চিনিল নবীজিকে, গাছে চিনিল নবীজি। উম্মত হয়ে চিনিলাম না কো, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইয়ানেরা, আমার নবী, দয়ার নবী, নূর নবী, হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী, দয়ার নবী আমাদের মা আমেনার ঘরে আছেন। আল্লাহ রসুল ভূমিষ্ঠ হয়েছেন। আব্দুল মুত্তালিব শুনেছেন, আমার ভাতিজাকে আমি দেখতে গিয়েছিলাম, বাপ হারা সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি দেখতে গিয়েছিলাম, ওই সময় আমি আবু তালিব গিয়ে দেখি আমার বৌমা আমিনা বসে বসে অঝোরধারে কাঁদেন, আর আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করে একাকিনী বসে আছে, একাকিনী এমন করে শুয়ে আছে। আর কিনা আবু তালেব তিনি বলেন, আমি দেখতে পাই আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি দেখতে গিয়েছিলাম, সেই সময় পূর্ণিমার চন্দ্রটা ফুটে উঠেছে। আমি আবু তালেব লক্ষ্য করে দেখি আমার ভাতিজার সঙ্গে গল্প করার মতো কেউ নেই। ঘরে চলো, তারপরে বলছি, আম্মাজান আমিনা আমার নবীকে সঙ্গে। আমার ভাইজানেরা, কেননা মা আমিনা তিনি তো নিজেই ব্যথিত, স্বামী হারা হয়ে গেছিলেন। যখন আমার হয়েছিলেন, আম্মা জান আমেনা আনন্দিত হয়েছিলেন, কিন্তু মা আমেনা আবার ক্রন্দন করেছিলেন। কেন কেঁদেছিলেন? তিনি এই জন্য কেঁদেছিলেন, আজকে যদি আমার প্রাণের স্বামী আব্দুল্লাহ হায়াতে থাকতেন, আমার সোনার চাঁদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেহারাটা দেখে আমার স্বামী বড় মুগ্ধ হয়ে যেত, কিন্তু আজ আমার স্বামী নাই, আমার মুহাম্মদকে দেখতে পেল না। ও আমার ভাইজানেরা, তাই আমার নবীকে সঙ্গে করে নিয়ে ঘরে চলে আসলেন। আল্লাহর নবী ঘরে আসার পরে আমার নবী আবার জিজ্ঞাসা করেন, মা, আপনি বলুন আমার আব্বা কোথায়, একবার বলুন। আম্মা জান আমেনা বলেছিলেন, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আব্বা জান অনেক দূরে রয়েছে, সেখানে যেতে অনেক সময় লেগে যাবে, অনেক দূরে আছে, সেখানে গেলে যেতে গেলে সময় লাগে। মা, যত সময় লাগুক আমাকে নিয়ে চলো, যতক্ষণ না আমি না দেখবো আমার কলিজাখানা ঠান্ডা হবে না। বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী যখন বারবার মা আমেনার গলা জড়িয়ে ধরে কাঁদছেন, বলছেন, মা আমেনা নিজের শ্বশুর আব্বাকে বলেছিলেন, আব্দুল মুত্তালিবকে ডেকে বলেছিলেন, দেখেন আপনার পোতা মুহাম্মদ তার আব্বাকে দেখার জন্য কাঁদছে, কোনো মতে আমি বোঝাতে পারছি না। আব্দুল মুত্তালিবও দেখলেন সত্যি বোঝানো যাচ্ছে না। পরিশেষে উম্মে আইমানকে সাথে করে আব্দুল মুত্তালিব বলেছিলেন, যাও তুমি তোমার বাপের বাড়িতে যাও। আমার নবী পাকের নানার বাড়ি কোথায় বলেন? আমার নবী পাকের নানার বাড়ি হলো মদিনা শরীফ। বলুন সুবহানাল্লাহ, মদিনা শরীফ। আমার নবী পাকের আব্বা জানের নানার বাড়িও মদিনা শরীফ। ও আমার ভাইজানেরা, যে মদিনা শরীফে আমার আপনার নবী, দয়া নবী, নূর নবী আজ রওজা পাকের ভিতরে আমাদের জন্য কাঁদতে লেগেছে। ইয়া হাবলে উম্মতি উম্মতি উম্মতি। আমার নবী একটি সেকেন্ডের জন্য আমাদের কথা ভোলেন না, নবীর উম্মত উম্মতিদের কথা ভোলেন না। সেই মদিনা জমিন আমার আপনার নবীর নানার বাড়ি, আমার আপনার নবীর আব্বা জানেরও নানার বাড়ি। মদিনা আগে নাম ছিল ইয়াসরিব। আল্লাহ নবী, দয়া নবী যখন মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করেছিলেন, আমার আল্লাহ পাক জিবরিলকে জানিয়েছিলেন, এ জিবরাইল, যাও আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করবে, ইয়াসরিব নাম থাকবে না, ওটা ইহুদিদের দেওয়া নাম। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইয়াসরিব নামটা পরিবর্তন করে আমি আল্লাহ পাক মদিনা নাম দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা এত সুন্দর জায়গা, কেননা মদিনার মানুষেরা খুব শান্ত মানুষ, খুব শান্ত প্রকৃতির মানুষ। যারা গিয়েছেন তারা জানেন বাবা, মদিনা শরীফ সম্পর্কে আমার নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, যারা মদিনার মানুষদেরকে ভালোবাসবে তারা যেন আমি রসুলুল্লাহ আমাকে যেন ভালোবাসলো। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী যখন আম্মা জানের সঙ্গে, উম্মে আইমানের সঙ্গে যখন মদিনার দিকে রওনা হলেন, আল্লাহ নবী, দয়া নবীকে, আমার আপনার নবীকে সঙ্গে করে নিয়ে মদিনা শরীফে মা আমেনা বাপের বাড়িতে, নবীর নানার বাড়িতে চলে আসলেন। আসলেন। মা আমেনা যখন আসলেন, কিন্তু আমার নবী আব্বার কথা ভুলছেন না। সেখানে গিয়েও আম্মা জান আমিনা গেলেন। মা আমিনার আব্বা জানের নাম হলো হযরত আব্দুল ওয়াহাব জুহুরি। কি নাম? আব্দুল ওয়াহাব জুহুরি। আব্দুল ওয়াহাব জুহুরি হলেন আমার নবী পাকের নানা জান। ও আমার ভাইজানেরা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের বাড়িতে গেলেন, আমার নবীকে সঙ্গে করে নিয়ে গেলেন, কয়েকদিন থাকলেন। ওই সময় আমার নবী বলছেন, মা, এতটা রাস্তা আসলাম, নানার বাড়ি এলাম, কিন্তু আমার আব্বার সঙ্গে তো দেখা হলো না। আমার আব্বা কোথায়, আমাকে নিয়ে চলো। আমি যতক্ষণ না পর্যন্ত আমার আব্বাকে আমি না দেখব, আমার কলিজাখানা ঠান্ডা হবে না। আম্মা জান আমিনা দেখলেন আর থাকা সম্ভব নয়। উম্মে আইমানকে বলেছে, ও উম্মে আইমান, চলো এবার মক্কার দিকে ফিরে যাই। ওই সময় বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসছেন চোখ ভরা পানি নিয়ে। ওই সময় আমার নবী দয়ার নবীকে সঙ্গে করে নিয়ে আসতে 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 মক্কার মদিনার মাঝখান, যে জায়গাটির নাম হলো আবওয়া, মক্কার মদিনার মাঝখান যে জায়গাটির নাম হলো আবওয়া, ওই আবওয়া নামক জায়গাতে আম্মা জান আমিনা একটা গাছের তলায় বসে পড়লেন। আল্লাহ নবী দয়ার নবীকে ওই সময় বলেছিলেন, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখানে বসে আছি বাবা, আমি গাছের তলায় বসে আছি, আমার শরীরটা যেন ভালো লাগছে না। বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে একটা জায়গা দেখতে পাচ্ছ, ওখানে তোমার আব্বা জান এমন করে শুয়ে আছে। যাও বাবা, চলে যাও, ওখানে গিয়ে তোমার আব্বা জানের সঙ্গে দেখা করে এসো। কার শানে আলোচনা হচ্ছে? আমার ছিল, ঠিক না ভুল? 27শে রজব। কোথায়? আল্লাহর খাস সিংহাসন আরশে আযম। আমরা পৃথিবীর কোন নেতার কথা বলছি না, আজকে আমরা এমন একজন নেতার শানে আলোচনা করছি, যানার ওসিলা ছাড়া আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত মিলবে না, দয়ার জান্নাত মিলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের সেই নবীর শানে আলোচনা। আমার নবী যেই শুনলেন, ওই জায়গায় নবী পাকের আব্বা শুয়ে আছে। আমার নবী ছুটতে শুরু করে দেন, ছুটে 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 আব্বাজানের কবরের সামনে দাঁড়িয়ে যান, আব্বাজানের কবরের সামনে দাঁড়িয়ে যান, আব্বাজান, আব্বাজান বলে ডাকতে থাকেন। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী আমার আব্বাজান, আব্বাজান বলে ডাকতে থাকেন। এত কান্না কাঁদি, আমার নবীর ডাকে সাড়া দেয় না।
আমার নবী তখন ছোট ছোট বয়স, ডাকে সাড়া দিচ্ছে। আমার নবী বলেছে, আব্বা জান, ও আমার আব্বা জান, আমি আপনার মোহাম্মদ এসেছি, আমি আপনার মোহাম্মদ এসেছি, আপনি একবার আমার ডাকে সাড়া দেন, আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আব্বা জান, আমি আপনার চাঁদ মুখটা এখন ও আব্বা জান, আপনি একবার আমার ডাকে সাড়া দেন। আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী আমার বার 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 আমার নবীকে ডাকতে থাকেন। আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী আমার এত ডাকা ডাকেন, এত কান্না কাঁদেন, আমার নবী ডাকে সাড়া দেয় না। আমার নবীর ডাকে কোন রকম সাড়া দিচ্ছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আব্বাজান, আমি কত আশা করে আপনার কাছে এসেছি, আপনি কি আমার ডাকে সাড়া দেবেন না? আমি আপনার চাঁদ মুখটা একটু দেখতে চাই, কিন্তু আমার নবীর ডাকে সাড়া দিলেন না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার নিরাশ হয়ে আমার নবী চলে আসলেন। আল্লাহ নবী আসলেন নিরাশ হয়ে আম্মা জানের কাছে আসতে লাগলেন। আম্মা জান আমিনা উম্মে আইমানকে বলেছিলেন, এ উম্মে আইমান, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ঘরে ফিরিয়ে দেবে, আমার শ্বশুর আব্বা জানের কাছে পৌঁছে দেবে। ও উম্মে আইমান, মনে হয় আমি আর বাঁচব না, আমার শরীরটা ভালো না, আমার শরীরটা অত্যন্ত খারাপ, আমার শরীরটা ভালো না, আমি যদি মারা যাই আমার মোহাম্মদকে বুঝিয়ে ঘরের দিকে নিয়ে যাবে, মক্কা নগরে আমার শ্বশুর আব্বা জানের কাছে তুলে দেবে। হ্যাঁ, একটু সরে সরে আসে, পিছনে মানুষগুলো বসতে পারে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা নূর নূর নূর, আজ নূর এসেছে, আমিনা মায়ের কোলে চাঁদ হেসেছে। নূর নূর নূর, আজ নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে। নূর নূর নূর, আজ নূর এসেছে, মদিনার বুকে আজ নূর এসেছে। আয় আয় কে দেখবি নূরেরই মালা, আয় আয় কে দেখবি নূরেরই।